আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের ফেসবুক মনিটাইজেশন পরে আমাদের যখন ইনকাম শুরু হয়ে যায় তখন কিন্তু এক মাস পরেই ডলার কমে যায়। ফেসবুকের ইনকাম থেকে ফেসবুক কিন্তু ডলার কেটে নেয়। তো আসলে কি ডলার কেটে নেয়, আমরা দেখব ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে।
Welcome back প্রিয় ভিউয়ার্স, আমরা এখন ডলার দেখব যে আসলে ডলার কেটে নেয় কিনা। এর জন্য আমি চলে গেলাম ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব আমাদের ফেসবুকের প্রোফাইল যে আইকনটি আছে প্রোফাইল আইকনে, এখান থেকে আমরা চলে যাব সি ড্যাশবোর্ডে। আমি চলে গেলাম সি ড্যাশবোর্ডে। সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে আমরা নিচে চলে আসবো। নিচে আসার পরে এইখানে আমরা চলে যাব মনিটাইজেশন অপশনে। আমি চলে গেলাম মনিটাইজেশন অপশনে। এইখানে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু এখানে আমার তিনটা মনিটাইজেশন অন আছে, একটা হলো star, ads on reel, instream. তো আমি যদি এখান থেকে ads on relay tap করে দেই তাহলে কিন্তু এইখানে যে আমার ইনকাম, এই ইনকামটা কিন্তু শো করতেছে। সো এইখানে ইনকাম আছে শুধুমাত্র zero point seven zero dollar. তো আপনারা একটা জিনিস ফলো করবেন, সেটা হলো এখানে কিছু লেখা আছে লাস্ট আঠাইশ দেশ, এই আঠাইশ দিনের যে ইনকামটা সেই ইনকামটা এখানে দেখাবে। ধরুন আপনার পেজটি মনিটাইজেশন হয়েছে তিন মাস বা চার মাস আগে, এখন আপনার কিন্তু এইখানে শুধুমাত্র আঠাইশ দিনের পেমেন্টটি আপনারা পাবেন, যার কারণে কিন্তু গত এক মাস বা দুই মাসের পেমেন্টটি কেটে নিয়ে যায় ফেসবুক, কিন্তু আসলে সেটা কেটে নেয় না, সেটা কোন জায়গায় থাকে সেই বিষয়টা আপনাদেরকে আমি দেখাবো। তো আপনাদের যদি আঠাইশ দিনের মধ্যে মনিটাইজেশন হয়ে থাকে তাহলে কিন্তু সমস্ত ডলার এখানে দেখাবে। আঠাইশ দিন পার হয়ে গেলে আঠাইশ দিনের ডলার এখানে দেখাবে। বাকি ডলারগুলো দেখার জন্য আপনারা চলে যাবেন ব্যাগে। ব্যাগে যাওয়ার পরে এইখান থেকে আবারও চলে যাবেন সি ড্যাশবোর্ডে। তো সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পরে এইখানে একটা অপশন পাবেন পে আউট, এই অপশনটাতে চলে যাবেন। আমি চলে গেলাম এই অপশনে। তো এই অপশনে আসার পরে আপনার কিছু ডলার কিন্তু এইখানে থাকবে। আমরা দেখতেই পাচ্ছি তেতাল্লিশ পয়েন্ট সেভেন ফোর ডলার এখানে জমা রয়েছে। আর আমার কিন্তু শুধুমাত্র অ্যাডস অন রিলের ক্ষেত্রে zero point seven zero dollar আছে, তার মানে এতগুলো ডলার কোথা থেকে আসলো? তো এরপরে যদি আমি ট্রানজ্যাকশনে চলে যাই তাহলে কিন্তু এইখানে আরও কিছু আমি পেয়ে যাব। তো এইখানে আসার পরে আমরা যদি আপনাদেরকে দেখাই গত যে কয় মাস ধরে আমার এই পেজটির মনিটাইজেশন হয়েছে ঠিক ওই কয় মাসের ট্রানজ্যাকশন এখানে দেখাচ্ছে। আপনার গত মাসগুলোর ডলার কিন্তু অলরেডি কনভার্ট হয়ে আমার এই অপশনে চলে আসছে, যে অপশনটিতে আপনার এখানে সবগুলো মিলে যখন একশো ডলার হয়ে যাবে তখন কিন্তু সেটা আপনার পেমেন্ট আকারে চলে আসবে। সো আপনারা অনেকেই টেনশন করতেছেন যে আপনার এই অ্যাডস অন রিলের ডলারগুলো কোথায় যাচ্ছে। টেনশন করার কোনো কারণ নাই, সেটা পে আউট সেকশনে গিয়ে জমা হচ্ছে। অবশ্যই আপনার ওই পে আউট সেকশনে যে ডলারগুলো যাচ্ছে সেই ডলারগুলো আপনারা কিন্তু এই অ্যাডস অন রিল অপশনে গিয়ে দেখতে পাবেন না। আপনার এই ads on relay যে ডলারগুলো থাকবে সেই ডলারগুলো হচ্ছে আপনার আঠাশ দিনের, আর বাকি ডলারগুলো কনভার্ট হয়ে পে আউট সেকশনে চলে যাচ্ছে। ঠিক সেম ইনস্টিম্যাডও সেমভাবেই কিন্তু কাজ করবে। ইনস্টিম্যাডে যে ডলারগুলো এখানে দেখতে পারবেন, কারেন্ট আঠাশ দিনের ডলার এখানে থাকবে, বাকি ডলারগুলো কনভার্ট হয়ে পে আউট সেকশনে চলে যাবে। সো নো টেনশন, আপনারা নতুন নতুন ভিডিও আপলোড করেন আর একশো ডলার হওয়ার অপেক্ষায় থাকেন। একশো ডলার হয়ে গেলেই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডলার চলে আসবে, কোনো টেনশন করার কোনো প্রয়োজন নাই।
তো প্রিয় ভিউয়ার্স, আপনাদের যাদের এখনও পর্যন্ত সন্দেহ আছে যে আপনার ইনকাম থেকে ফেসবুক ডলার কেটে নেয়, তারা ভুলে যান, কারণ আপনার ডলারগুলো কিন্তু কোনো এক সময় আপনার হাতেই চলে আসবে। সো নো টেনশন, বেশি বেশি করে ভিডিও আপলোড করেন আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে আমাদের চ্যানেলটি সাপোর্ট দিয়ে রাখেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল পুরো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। তো আজ পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।